প্রিয় দর্শক, আপনি কি লক্ষ্য করেছেন ইদানীং আমাদের পায়ের নিচের মাটি যেন একটু বেশিই কাঁপছে? হঠাৎ করেই সবকিছু দুলতে শুরু করে, কলিজা শুকিয়ে যায়, দৌড়ে ঘর থেকে বের হই। এই যে ঘন ঘন ভূমিকম্প, এই যে মানুষের মনে আতঙ্ক, এটা কি শুধুই প্রকৃতির খেয়াল, নাকি এর পেছনে লুকিয়ে আছে মহান রাব্বুল আলামিনের কোনো কঠিন সতর্কবার্তা? বিজ্ঞান আমাদের বলে মাটির নিচের প্লেট সরে গেলে ভূমিকম্প হয়, কিন্তু আমরা যারা মুমিন, আমরা বিশ্বাস করি আল্লাহর হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। তাহলে এই বিশাল পৃথিবী কেন কাঁপে? পবিত্র কোরআনের আলোকে আজ আমরা জানব কখন এবং কেন ভূমিকম্প বেশি হয়। চলুন আল্লাহর কিতাব থেকে সেই ভয়ের বার্তাগুলো শুনে আসি। কোরআনের দৃষ্টিভঙ্গি ও বিজ্ঞানের সীমাবদ্ধতা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভূমিকম্প বা জালজালা আল্লাহ তাআলার অন্যতম এক মহাশক্তিশালী নিদর্শন। আধুনিক বিজ্ঞান হয়তো আমাদের বলে যে টেকটনিক প্লেটের সংঘর্ষে এই কম্পন হয়। আমরা বিজ্ঞানকে অস্বীকার করি না, কিন্তু প্রশ্ন হল, এই প্লেটগুলোকে কে নাড়ায়? কার হুকুমে শান্ত পৃথিবী হঠাৎ অশান্ত হয়ে ওঠে? পবিত্র কোরআন আমাদের স্পষ্ট করে জানিয়ে দেয় যে এই প্রাকৃতিক দুর্যোগগুলো এমনি এমনি আসে না, এগুলো আসে মানুষের হাতের কামাই হিসেবে, আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা বা গজব হিসেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আর রুমের একচল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও সমুদ্রে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, যার ফলে তাদের কোনো কোনো কর্মের শাস্তি তিনি তাদের আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। অর্থাৎ যখন পৃথিবীতে পাপ বেড়ে যায়, মানুষ যখন আল্লাহর বিধান অমান্য করতে শুরু করে, তখনই জলে স্থলে বিভিন্ন দুর্যোগ নেমে আসে। আর ভূমিকম্প হল সেই দুর্যোগগুলোর মধ্যে অন্যতম ভয়াবহ এক আজাব। কখন ভূমিকম্প বেশি হয়? পাপের আধিক্য। এখন প্রশ্ন হল, কোরআনের আলোকে ঠিক কোন সময়টাতে ভূমিকম্প বেশি হওয়ার আশঙ্কা থাকে? এর সরল উত্তর হল, যখন জমিনে আল্লাহর নাফরমানি সীমা ছড়িয়ে যায়। একটু ভেবে দেখুন আজকের পৃথিবীর দিকে, কি নেই আজ আমাদের সমাজে? সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, মাপে কম দেওয়া, এতিমের মাল ভক্ষণ করা, কোন পাপটি আজ প্রকাশ্যে হচ্ছে না? যখন কোনো জনপদে পাপের ভার বেড়ে যায়, তখন জমিন আল্লাহর কাছে ফরিয়াদ করে, জমিন আর সেই পাপের বোঝা সইতে পারে না। হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ অশ্লীলতায় ডুবে যাবে, মদ্যপান বেড়ে যাবে, বাদ্যযন্ত্রের প্রসার ঘটবে, তখন তারা যেন অপেক্ষা করে লাল ঝড়ের, ভূমিকম্পের এবং চেহারা বিকৃত হয়ে যাওয়ার মতো আজাবের। কোরআনের বিভিন্ন জায়গার আল্লাহ তাআলা আগের জাতিগুলোর উদাহরণ দিয়েছেন। যখনই কোনো জাতি অহংকারী হয়েছে, নবীদের অস্বীকার করেছে এবং পাপে লিপ্ত হয়েছে, আল্লাহ তাদের ভূমিকম্প বা বিকট শব্দ দিয়ে ধ্বংস করে দিয়েছেন।
স্মরণ করুন হজরত শুয়াইব আলাহিসাল্লামের জাতির কথা। তারা মাপে কম দিত এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত। তাদের পরিণতি কি হয়েছিল? আল্লাহ তাআলা সূরা আল আরাফে বলেন, অতপর এক ভয়াবহ ভূমিকম্প তাদের পাকড়াও করল এবং তারা নিজেদের ঘরে উপুড় হয়ে পড়ে রইল। স্মরণ করুন অহংকারী কারুনের কথা। তার সম্পদের দম্ভে সে মাটিতে পা ফেলত না। আল্লাহ তাআলা তাকে তার সমস্ত সম্পদ সহ জমিনে ধসিয়ে দিয়েছিলেন। সেটিও এক ধরনের ভূমিকম্প ছিল। সুতরাং কোরআনের আলোকে এটা স্পষ্ট যে যখন মানুষ আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার মোহে অন্ধ হয়ে পাপাচারে লিপ্ত হয়, তখনই ভূমিকম্পের মতো গজব নাজিল হওয়ার সময় ঘনিয়ে আসে। কিয়ামতের অন্যতম বড় আলামত। প্রিয় দর্শক, ঘন ঘন ভূমিকম্প হওয়ার আরেকটি বড় কারণ হল আমরা কিয়ামতের খুব কাছাকাছি সময় বসবাস করছি। ভূমিকম্প হল কিয়ামতের এক ছোট মহড়া। যেদিন আসল কিয়ামত হবে, সেদিন এই পৃথিবী আজকের মতো হালকাভাবে কাঁপবে না। আল্লাহ তাআলা সূরা আল হাজরের শুরুতে বলেছেন, হে লোক সকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়াবহ ব্যাপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন যে শেষ জামানায় কিয়ামতের আগে আগে ভূমিকম্পের সংখ্যা অনেক বেড়ে যাবে। আজকের বিজ্ঞানও স্বীকার করছে যে গত কয়েক দশকে ভূমিকম্পের হার বেড়েছে। এই ছোট ছোট কম্পনগুলো দিয়ে আল্লাহ আমাদের সেই বড় কম্পনের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। তিনি আমাদের ঝাঁকুনি দিয়ে ঘুম থেকে জাগাতে চাইছেন। তিনি বলছেন, হে বান্দা, ফিরে এসো, এখনও সময় আছে। যেদিন বড় কম্পন শুরু হবে সেদিন আর ফেরার সুযোগ থাকবে না। তাহলে এখন আমাদের কি করণীয়? যখন মাটি কাঁপবে তখন কি শুধু আমরা আতঙ্কে দৌড়াদৌড়ি করব? না, একজন মুমিনের কাজ হলে ভয়ের সময় সবার আগে তার রবকে ডাকা। যখনই ভূমিকম্প শুরু হবে, আমাদের উচিত সাথে সাথে আল্লাহর কাছে তওবা করা, বেশি বেশি ইস্তেগফার পড়া। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে একবার মদিনায় ভূমিকম্প হয়েছিল। তখন তিনি বলেছিলেন, হে মদিনাবাসী, তোমরা নিশ্চয়ই কোনো নতুন পাপাচারে লিপ্ত হয়েছ, যার কারণে এই ভূমিকম্প হল। যদি আবার এমন হয় তাহলে আমি আর তোমাদের সাথে এই শহরে বসবাস করব না। চিন্তা করুন, সাহাবীদের যুগেই যদি পাপের কারণে ভূমিকম্প হতে পারে, তবে আমাদের এই যুগে কি হতে পারে? আমাদের উচিত নিজেদের গুনাহের জন্য লজ্জিত হওয়া, সুদ ঘুষ ত্যাগ করা, অশ্লীলতা থেকে পরিবারকে বাঁচানো, কারণ আমরা জানি না হয়তো পরবর্তী ভূমিকম্পটাই হতে পারে আমাদের জীবনের শেষ মুহূর্ত। ভূমিকম্প কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক কঠোর হুঁশিয়ারি। তিনি এই কম্পনের মাধ্যমে আমাদের জানিয়ে দেন যে এই পৃথিবী চিরস্থায়ী নয়, আমাদের আসল ঠিকানা অন্য কোথাও। আসুন আমরা এই সতর্কবার্তাগুলো অবহেলা না করি। মাটির নিচের প্লেট নড়ার আগে যেন আমাদের হৃদয়ের প্লেটগুলো নড়ে ওঠে আল্লাহর ভয়ে, আখিরাতের চিন্তায়। আল্লাহ আমাদের সবাইকে সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ ও গজব থেকে হেফাজত করুন, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তার রহমতের চাদরে আবৃত করে নিন। আমিন ইয়া রব্বাল আলামিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে সতর্ক হওয়ার সুযোগ করে দিন। এমন আরও ভিডিও পেতে কোরআনের পাখিঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।